কিন্তু গাড়িতে লেগে পড়ে না, ওরা ওরে ধইরা মাটিতে শোয়াই ফেলছে। সে 20 মিনিট অজ্ঞান ছিল।
আমার সাথে দেখছেন মোবারক হোসেনকে। তার অপ্রাপ্ত বয়স্ক ছেলের সাথে গত কয়েকদিন আগে একটি ঘটনা ঘটেছে, যেটি পুলিশের সাথে হয়েছে। যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে, ওনার ছেলে স্কুটার নিয়ে বের হয়েছিল রাস্তায়, পুলিশ তাকে ধরে মাটিতে ফেলে দেয়।
3 উইকস এগো আমার ছেলে স্কুটার নিয়ে স্টার্টফোর্ড আসছিল। স্টার্টফোর্ড থেকে যাওয়ার পথে তাকে পুলিশ বলছে থামানোর জন্য। পরে সে থামাইতে একটু লেট করছে, এর জন্য তাকে ধইরা দুইটা পুলিশে ধরে তারপর মাটিতে শোয়াই ফেলছে। তারপর সে মাটিতে শোয়ার পরে সে 20 মিনিট অজ্ঞান ছিল, সেন্সলেস ছিল। তারপরে উপর করে মাথা নিচে দিয়া।
মাটিতে কি মানে উপর করে মাথা নিচের দিকে?
তারপরে সে মাথায় আঘাত পাইছে। তারপরে 20 মিনিটসের মতো সে সেন্সলেস ছিল। তারপরে এখানে অনেক মানুষ ছিল, তারা ভিডিও করছে। ভিডিও করানোর পরে তারা উইটনেস বলছে যে আমরা উইটনেস হব, আপনারা পুলিশের বিরুদ্ধে ইয়ে করেন। তারপরে অনেকে আমাদের ভিডিও করছে, ভিডিও আমাদেরকে দিছে। তারপরে আমরা আসছি, আসার পরে পুলিশ খবর দিছে।
আপনারা কে খবর দিছে?
পুলিশ বলছে যে আমার ছেলে নাকি গাড়িতে লাগিয়া পড়ে গেছে।
আপনাদেরকে
আসলে হ্যাঁ, কিন্তু গাড়িতে লেগে পড়ে না, ওরা ওরে ধইরা মাটিতে শোয়াই ফেলছে।
এটা বলছে? আচ্ছা,
তারপরে আমরা আসছি, আসার পরে আমরা অ্যাম্বুলেন্স কল করছি। কল করার পরে আমরা হসপিটালে গেছি। হসপিটালে যাওয়ার পরে ওরা অনেক কিছু স্ক্যান ট্যান করছে, মাথা সিটি স্ক্যান করছে, সব কিছু দেখছে, দেখে বলছে যে না, কোনো <clears throat> আঘাত পায় নাই, তো ঠিক আছে। তারপরে আমরা 3-4 ঘন্টা হসপিটালে ছিলাম। তারপর হসপিটাল থেকে বাসায় আসছি। তার
পুলিশ আসলে কি বলছে?
পুলিশ বলছে যে এটা নাকি ইলিগেল, ওইটা নাকি চালানো যাবে না। তারপরে স্কুটারটা লাইসেন্স লাগবে, তারপরে এটার ইন্স্যুরেন্স লাগবে, হেলমেট লাগবে।
স্কুটারটা।
তো তারপরে ওরা স্কুটারটাও নিয়ে গেছে, বলছে যে এটা ইলিগেল, এটা চালানো যাবে না।
আচ্ছা, পুলিশ তাকে আটকাইছে, পুলিশ কেন বললো যে সে গাড়িতে লেগে পড়ে গেছে, এটা জিজ্ঞেস করলেন না?
এটা আমরা জিজ্ঞেস করছি, যারা এখানে উইটনেস ছিল তারা বলছে যে ওর কোনো দোষ নাই, দোষ সব পুলিশের দোষ। পুলিশে ওরা বেশি ওকে ইয়ে করছে। মানে আমার ছেলে আন্ডার এজ, মানে 16 ইয়ার্স।
আপনার বয়স কত আপনার ছেলে? আচ্ছা, তো এমনি ইয়াতে তো এটা বিষয়ে আপনি পুলিশকে কমপ্লেন করছেন কিনা? পুলিশ?
আমরা এখনো করি নাই, করবো আর কি, কমপ্লেন করবো।
আচ্ছা, তো আপনার ছেলে এনে স্কুটার তো তাহলে লিগেল না, না?
না, ওরা বলছে যে না, আমরা জানতাম না এটা লিগেল ইলিগেল।
আপনি এটা জানতেন না মনে হয়? আচ্ছা আচ্ছা,
তো অনেক সময় চালাইছে, আরো আগেও চালাইছে, তখন তো কিছু হয় নাই। তো হঠাৎ করে ওই দিন দইরা তাকে মানে অনেক ইয়ে।
এখন কি সে সুস্থ আছে ছেলে?
এখন মোটামুটি সুস্থ আছে, কিন্তু মানসিকভাবে একটু ভয় পাইছে আর কি।
আপনারা যারা না জেনে সন্তানদেরকে স্কুটার কিনে যান সে বিষয়ে সতর্ক থাকবেন, কারণ স্কুটার চালানোর জন্য ইন্স্যুরেন্স এমনকি লাইসেন্সের প্রয়োজন হয়। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।